সুপ্রিয় শিক্ষার্থীরা, অনলাইনে আমাদের Study Corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা স্বাগত জানাই। আমরা তৎপুরুষ সমাসের প্রকারগুলো আলোচনা করছি। আজকে 2 নম্বর প্রকার, এটার নাম হল দ্বিতীয় তৎপুরুষ সমাস এবং এটি প্রমিত বাংলা ভাষার ব্যাকরণের নাম দেওয়া হচ্ছে কর্মকারকলোপী সমাস। কর্মকারকলোপী সমাস আমরা আলোচনা করব। ক্লাসটির সময় মনোযোগ দিয়ে ভালো করে দেখলে আমরা নতুন কিছু জানতে পারবো এবং নতুন কৌশলের মাধ্যমে কর্মকারকলোপী সমাস চিরদিনের জন্য একবারে চিরকাল মনে রাখবো, চিরদিন মনে রাখবো। এই জন্য চির সবুজ এই পাঞ্জাবি পরে এসেছি, কিন্তু চির সবুজ হয়ে থাকতে পারি। আচ্ছা, সকলের জন্য শুভকামনা, সবাই চির সবুজ হয়ে। তাহলে তৎপুরুষ কর্মকারকলোপী সমাস, তার মানে তৎপুরুষ কর্মকারকলোপী সমাস আমরা কাকে বলে উদাহরণের মাধ্যমে এটা আমরা জানব। উদাহরণের মাধ্যমেই তোমরাই বলবে কর্মকারকলোপী সমাস বা তৎপুরুষ সমাস। এটা হচ্ছে দ্বিতীয়, এটা হলো দ্বিতীয় তৎপুরুষ, দ্বিতীয় তৎপুরুষ সমাস অথবা কর্মকারকলোপী সমাস। আমরা একটা উদাহরণ দিই, যেমন এই উদাহরণটা অনেকেই দেওয়ার যে রথকে দেখা, সবাই রথ দেখার চেষ্টা করে। আচ্ছা, সহজ উদাহরণে একটা আমি লেখাপড়ার সম্মত উদাহরণ, বই পড়া। যেহেতু আমরা স্টুডেন্ট, লেখাপড়া প্রাসঙ্গিক হবে, তাহলে বই পড়া এটা একটা। আমরা জানি দ্বিতীয় তৎপুরুষ সমাসের বিভক্তি কি থাকবে, কে থাকবে, এবং দুটি পদ আছে, পূর্বপদ পরপদ। তার মানে ব্যাস বাক্য করার সময় আমরা অবশ্যই এটা কি করবো, পূর্বপদটা শুরু করবো পূর্বপদ দিয়ে বই আর কে বিভক্তি লাগাই দিব পূর্বপদের সঙ্গে। আমরা জানি সমাসের তৎপুরুষ সমাসের সবসময় পূর্বপদের বিভক্তি প্রযুক্ত হয় এবং এগুলো লোপ পেয়ে যায়। আর কি হয়, তার বাকি অংশটুকু যা আছে তাই বসিয়ে দিতে হয়। তাহলে বইকে পড়া হয়ে গেল বই পড়া। এরপরে হচ্ছে এবারে আসি আমরা রথের উপরে ভর এবার দেখুন, তাহলে এবার হলো রথ দেখা। এই উদাহরণটা কি হবে, এটা বেশ বাক্য কি হবে? এবার তোমরা বলো, এবারে এটা বেশ বাক্য কি দিব, আগের মতো দিব, তাই না? রাইট। তার মানে রথকে দেখা, রথকে দেখা হয়ে গেল রথ দেখা।
এই সুন্দর, এই দুইটা দিয়ে একটু আলোচনা, তারপরে না হয় আরো উদাহরণ দিচ্ছি। তাহলে বইকে পড়া মিলে হয় বই পড়া, রথকে দেখা মিলে হচ্ছে রথ দেখা। ওকে, এখানে দুটি পদ আছে। প্রথম পদটাতে আমরা দেখতে পাচ্ছি বই একটা হলো নাম বোঝাচ্ছে, রথ একটা নাম বোঝাচ্ছে, তাই না? প্রথমে নাম বোঝাচ্ছে, এরপরে পড়া, এরপরে দেখা, এগুলো প্রায় ক্রিয়া বোঝাচ্ছে, ক্রিয়া বোঝাচ্ছে, তাই না? দুইটা জিনিস পেলাম কিন্তু মনোযোগ দিতে হবে 100%। কি কি পেলাম বলতে হবে। প্রথমে পেয়েছি আমরা বিশেষ্য, প্রথমে পেয়েছি কি বিশেষ্য, এখানে পেলাম বিশেষ্য, রথ, বই ইত্যাদি। আর দেখা, পড়া, এগুলো হচ্ছে ক্রিয়া বলি আমরা, তাই না? যদিও এগুলো ক্রিয়া নয়, এগুলো কি তাহলে? এগুলো হচ্ছে ক্রিয়া বিশেষ্য। আমি ব্র্যাকেটে বিশেষ্য লিখে রাখলাম যেন অনেকে এটা ভুল মনে না করে আমরা, তাই আমরা মনে রাখার জন্য ক্রিয়া বলি, হ্যাঁ, ক্রিয়া শব্দ বলি। তাহলে প্রথমে বিশেষ্য, পরে ক্রিয়া থেকে এই সমাস হল। প্রথম পদ বিশেষ্য, পর পদ ক্রিয়া বা ক্রিয়া বাচক, অর্থাৎ ক্রিয়া বিশেষ্য। ওকে, এবারে আমরা আগের সমাসের মতো এটাকে এবার কি করব, সংজ্ঞায়ন করব। কিভাবে? আমরা বলছি যে তৎপুরুষ সমাসে বা যে কারকলোপী সমাসে কি হয়, সমস্যমান পদের বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ বই পড়া, মানে কি পড়া, একটা পড়াকে আমরা এখানে প্রাধান্য দিচ্ছি, বইটাকে প্রাধান্য দিচ্ছি, কাজটাকে প্রাধান্য দিচ্ছি, ঠিক আছে? তাহলে যদি এরকম পরপদ ওই কাজটাকে প্রাধান্য দেওয়ার কারণে পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, এরকম যদি বোঝায়, তাহলে এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস বা কর্মকারক সমাস। আশা করি বুঝতে পেরেছি। আচ্ছা, এই সংজ্ঞার্থটা আমাদের এখন মুখস্থ করার বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে বোঝাটা বড় বিষয়। এবারে দেখি যে আমরা এটা মনে রাখতে পারি যে বই পড়া, রথ দেখা, এগুলো আমরা দেখলেই আমরা বুঝবো যে এটা কর্ম কারক সমাস অথবা দ্বিতীয় তৎপুরুষ সমাস। আগের মতোই আমরা এখানে কি করবো, আগের মতোই আমরা এখানে ট্রিক্স, কিছু কৌশল আমরা অ্যাপ্লাই করবো। একটা কৌশল অ্যাপ্লাই করলে যথেষ্ট, আজীবন মনে থাকবে এবং আজীবন ভুল হবে না। এইসব কৌশলটা হচ্ছে কি, আমরা এর আগে প্রথম তৎপুরুষ অথবা কর্তা কারক কে দ্বারা প্রশ্ন করছি। এবারে আমরা জানি যে কর্ম যেহেতু এটার নাম দেওয়া হচ্ছে কর্মকারক, তার মানে কর্মকারকটাতে যেভাবে আমরা প্রশ্ন করি ক্রিয়াপদকে, কাকে প্রশ্ন করি, ক্রিয়াটাকে প্রশ্ন করি, করে উত্তর বের করি, তখন আমরা কর্ম বের করি। তাহলে কি প্রশ্ন করবো? ওই তো ওটাই তো বলতে চাচ্ছি, কি প্রশ্ন করবো মানে কি প্রশ্ন, প্রশ্নটা হলো কি, প্রশ্নটা হলো কি, এই যে কি অথবা কাকে, কি অথবা কাকে, কি অথবা কাকে, এটা যদি ক্রিয়াকে প্রশ্ন করি, কাকে প্রশ্ন করবো? ক্রিয়াকে। কি কাকে প্রশ্নটা করবো? ক্রিয়াকে। তাহলে ক্রিয়াকে আমরা প্রশ্ন করবো কি কাকে দিয়ে প্রশ্নটা করবো ক্রিয়াকে বা ক্রিয়া বিশেষ্য। এই ক্রিয়াটাকে যদি প্রশ্ন করি তাহলে যে উত্তর পাওয়া যাবে, যদি সেই উত্তরটা একটা কর্ম বোঝায়, একটা বিশেষ্য বোঝায়, তাহলে চোখ বন্ধ করে নিঃসন্দেহে এটি হয়ে যাবে দ্বিতীয় তৎপুরুষ সমাস। যেমন আমরা এখানে প্রশ্ন করি যে কি দেখা, কি দেখা, উত্তর কি হবে? রথ। এবার হচ্ছে কি পড়া, উত্তর হবে কি বই, উত্তর হবে কি বই। তার মানে আমরা যদি কি বা কাকে দ্বারা, এখানে আপাতত কি, ঠিক আছে, আমরা জানি কি হয় মুখ্য কর্মের ক্ষেত্রে, প্রধান কর্মের ক্ষেত্রে কি দ্বারা প্রশ্ন করতে হবে। আর যদি গৌণ কর্ম হয়, ব্যক্তি হয়, তাহলে প্রশ্ন করবো কাকে দ্বারা প্রশ্ন। তাহলে আমরা আগে কি দিয়ে প্রশ্ন করব, প্রশ্ন করার পরে যে উত্তর পাওয়া যাবে, কর্ম বের হয়, নিঃসন্দেহে 100% এটা কর্মকারক হবে অথবা দ্বিতীয় তৎপুরুষ সমাস। এরপরে আমরা আরো অন্যান্য উদাহরণ দিতে পারি, যেমন এখানে আমরা বলছি আম কুড়ানো, আম কুড়ানো, তাহলে আম কুড়ানো এটা কি হবে? এখানে দুটি পদ বের করলাম, একটা আম এক কুড়ানো। এখন তুমি প্রশ্ন করো কি কুড়ানো, কি কুড়ানো, উত্তর কি হবে? আম, বিশেষ্য দিয়ে দিচ্ছে, তার মানে এটা হয়ে যাবে দ্বিতীয় তৎপুরুষ। এটা বের করতে তাহলে কি করবো? বের করতে যে কে বিভক্তি আছে, প্রথম পদটা আগে দিয়ে দিব বসিয়ে, আম এর সঙ্গে কে বিভক্তি যুক্ত হলে বিভক্তি সবসময় সঙ্গে থাকে, আমকে কুড়ানো হয়ে গেল আম কুড়ানো। একইভাবে একটু ওই যে বিপদ, বিপদাপন্ন, যেটা উদাহরণটা প্রায় পরীক্ষায় আসে, বিপদাপন্ন, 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 তাহলে এটারও বের করতে হবে বিপদকে আপন, বিপদ, বিপদকে আপন, তাহলে হয়ে যাবে বিপদাপন্ন, বিপদকে আপন। এরকম যত শব্দ আছে এরকম সংকটাপন্ন। তারপরে আমরা কি বুঝলাম যে এরকম যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে যদি কর্ম পাওয়া যায় অবশ্যই নিঃসন্দেহে এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। এরকম আমাদের উদাহরণ দেওয়া যায়, আরো কিছু উদাহরণ দেওয়া যায়, যেমন সমাজে অবক্ষয় হয় যখন, তখন নারী নির্যাতন বেড়ে যায়। তাহলে নারী নির্যাতন একটা, নারী নির্যাতন, নারী নির্যাতন, তাহলে নারী নির্যাতন এটার বের করবো প্রথম পদ দিয়ে বের করবো, তাহলে হচ্ছে নারীকে নির্যাতন, নারীকে নির্যাতন। এবারে এখানে দেখো, এবারে প্রশ্ন তুমি এখানে করো কাকে নির্যাতন, কাকে, এখানে তুমি কাকে দিয়ে প্রশ্ন করো, দেখবা যে উত্তরটা কত সুন্দর করে চলে আসবে। দেখো প্রশ্ন করো কাকে নির্যাতন, উত্তর হবে নারী, তার মানে এটা দ্বিতীয় তৎপুরুষ। এভাবে আরেকটা উদাহরণ হচ্ছে নবীন বর, নবীন বর, নবীন বর, এটা কি হবে? এটা তোমরা কমেন্টে জানাবে নবীন বর কি হবে, ঠিক আছে। এছাড়া আরো কিছু উদাহরণ, আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে এই সমাসের, এই বৈশিষ্ট্যগুলো আমি বলে দিই। যেমন তাহলে বৈশিষ্ট্যগুলো হচ্ছে এই সমাসের মধ্যে সমাসবদ্ধ বা সমাস অথবা সমস্ত পদের শেষে যদি কিছু আমরা শব্দ আছে, যেমন কি কি, যেমন হতে পারে গত, হতে পারে গত, হতে পারে আশ্রিত, হতে পারে আশ্রিত, হতে পারে অন্য, হতে পারে অন্য, হতে পারে এরকম যদি আমরা কিছু দেখি তাহলে আমরা বুঝে নিব যে এগুলো হচ্ছে হতে পারে প্রাপ্ত, হতে পারে প্রাপ্ত। তাহলে গত, আশ্রিত, অন্য, প্রাপ্ত, এরকম যদি আমরা শব্দ দেখি তাহলে নিঃসন্দেহে এগুলোকে বুঝে নিব দ্বিতীয় তৎপুরুষ সমাস। যেমন এটা হতে পারে মরণ আগত, তার মানে মরণাগত, মরণাগত, ঠিক আছে। তারপরে আশ্রিত দিয়ে কোনো উদাহরণ হতে পারে। একটু আগে আমরা দেখছি বিপদাপন্ন, যেমন বিপদকে আপন্ন আমরা একটু লিখছিলাম, তার মানে বিপদাপন্ন, বিপদাপন্ন। এভাবে হতে পারে মানে বৃত্তিপ্রাপ্ত, সে উদাহরণস্বরূপ বৃত্তি প্রাপ্ত এবং হতে পারে বৃত্তিপ্রাপ্ত। এরপরে আমরা দেখো যে বৃত্তিপ্রাপ্ত হতে পারে, দুঃখপ্রাপ্ত হতে পারে, বয়প্রাপ্ত মানে বয়স্ক প্রাপ্ত যেটা, এরকম যদি বোঝায়। এছাড়াও আরো থাকতে পারে, আসলটা তো বলছি না, এখনো বলি নাই, তাই না? তাহলে আরো হতে পারে এখানে চির, মানে এটা একটা চির যদি থাকে, চির হতে পারে, চির এক, চির দিয়ে কি চিরসুখ, যেমন একটা শব্দ দিলাম চির সুখী, চিরসুখী, এটা ব্যাস বাক্য কি হবে? ব্যাস বাক্যটা হবে চিরকাল ব্যাপিয়া বা চিরকাল ব্যাপী সুখী, চিরকাল ব্যাপী সুখী, এরকম চিরসুখী, এরকম হতে পারে চিরকাল, এরকম হতে পারে চিরসবুজ, চির সবুজ, এই সবুজ এই জন্য বলছি। তাহলে চিরসবুজ, চিরকাল ব্যাপিয়া সবুজ, তাহলে এটা কি হবে? চিরসবুজ। তারপর হতে পারে চিরদিন, চিরদিন তুমি যে আমার। তাহলে এইগুলো যদি থাকে, চির, গত, আশ্রিত, অন্য, প্রাপ্ত, এগুলো যদি থাকে বা অতীতও থাকতে পারে, অতীত মাঝে মধ্যে অতীত থাকে, মাঝে মধ্যে অতীতও থাকে, যদি অতীত থাকে, এই অতীত শব্দের শেষে এগুলো কিন্তু অতীত দেখো এখানে চির আছে, তাই না? আর এটা শেষে ছিল অনাগত, এটা আপন শেষে প্রাপ্ত, এগুলো কিন্তু শুরুতে আছে, তাই না? অতীত, এটা এই অতীতটাও শেষে থাকবে, আশাতীত যদি হয়, আশাতীত এরকম। তাহলে এই শব্দগুলো শেষে যদি এই চিহ্নগুলো থাকে, এই শব্দাংশগুলো থাকে, তাহলে নিঃসন্দেহে এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। আশা করি বুঝতে পেরেছো। কোনো সমস্যা থাকলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। ইনশাল্লাহ চিরদিনের জন্য এই সমাসের সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক আছে, এর নাম হবে চির সমাধান। তার মানে চির সমাধানের বেশ কি এবার কমেন্টে তোমরা জানাও। আল্লাহ হাফেজ।